রোজাদার ব্যক্তিদের ক্ষমা সুসংবাদ সম্পর্কে রব তাআলা কোরআনে পাকের বাইশতম পারা সূরা আহজাবের পঁয়ত্রিশ নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ। আর রোজা পালনকারী পুরুষ ও রোজা পালনকারী নারীগণ, স্বীয় লজ্জাস্থানের পবিত্রতা হেফাজতকারী পুরুষ ও লজ্জাস্থানের পবিত্রতা হেফাজতকারী নারীগণ এবং আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও স্মরণকারী নারীগণ, এ সবার জন্য আল্লাহ পাকের ক্ষমা ও মহাপ্রতিদান তৈরি করে রেখেছে। হযরত সাইয়্যিদুনা উম্মে আম্মার বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রহমতে আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার এখানে তাশরিফ নিয়ে আসেন, আমি খাবার পেশ করলাম পেশ করলাম হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি খাও। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজাদার। তখন ইরশাদ করলেন, যতক্ষণ রোজাদারের সামনে খাবার খাওয়া হয় ফেরেশতারা সেই রোজাদারের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। নাম্বার বারো, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করেন, হে বিলাল, এসো নাস্তা করি। তখন হযরত সাইয়্যিদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রোজাদার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমরা নিজেদের রিজিক খাচ্ছি আর বিলালের রিজিক জান্নাতের মধ্যে বৃদ্ধি পাচ্ছে। অতঃপর আবারও ইরশাদ করলেন, হে বিলাল, তুমি কি জানো যে যতক্ষণ পর্যন্ত রোজাদারের সামনে কিছু খাওয়া হয় ততক্ষণ পর্যন্ত তার হাড়সমূহ তাসবিহ পাঠ করে এবং ফেরেশতারা তাকে দোয়া দিতে থাকে। আল্লাহু আকবার। নাম্বার তেরো, যে ব্যক্তি রোজা অবস্থায় মৃত্যুবরণ করে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তার আমল নামায় রোজা লিখে দেন। হায় হায় হায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে ব্যক্তি রোজা অবস্থায় মৃত্যুবরণ করে, কত সৌভাগ্যবান ব্যক্তি। আমরা আমাদের সমাজে দেখি অনেকে রমজান মাসে মারা যায়, আসলে এটা তার তাকদিরে এমনই ছিল, হয়তো তার দুনিয়ার কোনো এমন আমল রয়েছে, কোনো এমন ইবাদত রয়েছে যেটা আল্লাহ পাকের দরবারে হয়তো মকবুল হয়ে গেছে। সুদাহরণ এটাই আমাদের, আল্লাহ পাক তাকে নসিব করেছে রমজানের রোজা। অনেকে জুমার দিন মারা যায়, জুমার দিন পায়, অনেকে আশুরার দিন পায়, অনেকে আরাফার দিন পায়, অনেকে হজে গিয়ে মারা যাচ্ছে। সৌভাগ্য ওই সমস্ত ব্যক্তিরা। আল্লাহ পাকের দরবার আমাদের দোয়া, আল্লাহ পাক যেন আমাদেরকে এমন ঈর্ষান্বিত মৃত্যু দান আল্লাহ করিম আমাদেরকে বেশি বেশি নফল রোজা রাখার তৌফিক দান করুক। ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত, নফল নামাজ, নফল রোজা, যত কিছু রয়েছে, জিকির, দরুদ পাক, যা কিছুই রয়েছে সব কিছু পাঠ করার তৌফিক দান করুক।